এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। এক বালিশে দুইটি মাথা, ছোট কইরা কেন কও না গো কথা। ঘুমাইলা ঘুমাইলারে বন্ধু পান খাইলানা, ঘুমাইলা ঘুমাইলারে বন্ধু পান খাইলানা। বন্ধু তুমি আসবে বলে জলটঙ্গি ঘর বাঁধলাম জলে। বন্ধু তুমি আসবে বলে জলটঙ্গি ঘর বাঁধলাম জলে। চোখের কাজল চোখে রইল তুমি আইলেন না, চোখের কাজল চোখে রইল তুমি আইলেন না। ঘুমাইলা ঘুমাইলারে বন্ধু, ঘুমাইলা ঘুমাইলারে বন্ধু পান খাইলানা, ঘুমাইলা ঘুমাইলারে বন্ধু পান খাইলানা।